দাঁড়াও, উঠে দাঁড়াও, আমি বল বল, তোর আমি কি করছিলাম বল তো, কি করছিলাম? আমার জীবনটা নষ্ট করলি কেন? তুই আমার জীবনটা নষ্ট করলি কেন? কেন? তুই একটা করে
পথ চলতি মানুষ হতবাক। স্বামী স্ত্রীর মধ্যে বাগবিতণ্ডা চলতে হঠাৎই স্ত্রীর বাড়ির লোক লোহার তৈরির গেট টপকে এসে স্বামীকে মারধর করে এবং কথায় বাগবিতণ্ডা চলে। তার মধ্যে স্বামীর শাশুড়ি নিজের পায়ে জুতো তুলে জামাইকে মারধর করে। কিছু বুঝে ওঠার আগে প্রচুর মানুষের সমাগম হয় এবং এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে কালিয়াগঞ্জ পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের রায় কলোনি এলাকায়। জানা যায়, স্থানীয় বাসিন্দা সবিনয় সাহা পেশায় গোয়ালপোখর দুই নম্বর ব্লকের অস্থায়ী কর্মী। তার সাথে দু হাজার বাইশ সালে রায়গঞ্জ থানা টেনহরি গ্রামের বাসিন্দা রচয়িতা সাহা বিবাহ হয়। বিয়ের কিছুদিন পর থেকেই তাদের মধ্যে অশান্তি শুরু হয়, যা আদালতের বিচারাধীন রয়েছে। রচয়িতার অভিযোগ, তিনি জানতে পারেন তার স্বামী সবিনয় সাহা বিয়ে করে স্ত্রীকে বাড়িতেই রেখেছেন। খবর জানতে পেরে তার মা ও তিনি স্বামীর বাড়িতে এলে স্বামী বাড়ির বাইরে গেটে তালা মেরে তাদের আটকে রাখেন। তিনি কোনোভাবে গেট টপকে বাইরে বেরিয়ে আসেন এবং স্বামীর সাথে কথা কাটাকাটি হয়। অপরদিকে সবিনয় সাহার দাবি, বিয়ের পর থেকে বিভিন্ন কারণে তাদের মধ্যে অশান্তি চলছে, যা আদালতের বিচারাধীন রয়েছে। তার স্ত্রী অভিযোগ করছে তিনি নাকি বিয়ে করেছে, যা একেবারে মিথ্যা। যে মহিলা তাদের বাড়িতে আছে সে তার মামাতো দাদার স্ত্রী। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। সকলে থানায় নিয়ে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
আসলে আমি পাড়া থেকে শুনতে পাইছিলাম যে ওর নাকি কোনো একটা মেয়েকে নিয়ে থাকতেছে, সেটাও বৈবাহিক সম্পর্কে, সেই জন্যই আমি আসছিলাম। আমার আমার ভাই কথা বলতে গিয়ে ও পালিয়ে চলে গেছে। আমি আমি আমার বিয়ে হয়েছে বাইশে, তারপর আমরা এক বছর ছিলাম, ওরকমও ছিলাম না, যেহেতু chakulia থাকতো, সপ্তাহে দুদিনই আসতো।
কত বছর আগে বিয়ে হয়েছে আপনার?
তার মধ্যে ওর মা নানা রকম মিথ্যা কথা বলে ঝগড়া লাগাতো, সেটা তো বলা দরকারই নেই, ওর মা সবসময় ভালো।
আপনাকে যেটা বলছি এটা সাংবাদিকটা কি?
আমি শুনেছি ও হচ্ছে দ্বিতীয় বিয়ে করছে, আমার কেস চলাকালীন, সেজন্য আমি আসি।
হুম, কেস চলছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমি বধূ নির্যাতনের কেস করেছি, আমি এমনি সংসার করার জন্য কেস করছি, ডিভি অ্যাক্ট করেছি, আর ভরণ পোষণ পারিনি আমার বর,
কি কেস চলছে? হুম, আপনার মা সহ্য করতে পারেন জুতো দিয়ে আপনার জামা বরকে?
কারণ আমার মা আমার আমার মা আমি অনেক দিন ধরে কষ্ট পাচ্ছি। এমনকি আমি যখন এক বছর সংসার করার পর ওরা বেকার অজুহাতে আমাকে বাড়ি থেকে বের করে দেয়, তখন তারপরে যে মীমাংসা টিমাংসা হওয়ার পর তারপর আমি চার মাস চার মাস যখন আসি, ওরা নানাভাবে আমাকে অত্যাচার করছে, খাবার দেয়নি, চারদিকে গেটে তালা লাগিয়ে ওরা চলে যেত, খাবার দিত না। এমনকি ওরা যদি বাড়ি থেকে বেরোতো আমাকে বলতো না পর্যন্ত যে ওরা কোথাও যাচ্ছে, এটাও বলতো না। এমনকি যখন অনেক কিছু গন্ডগোল হলো একদিন, ওর মা আমাকে ধার ধাক্কা দিয়ে পুরো পাড়ার সামনে আমাকে মায়েরে বের করে দিয়েছে। ও শুধু আমার সামনে গিয়ে কি বলছে, কি হয়েছে,
উম, আপনাকে প্রথম থেকে আমি ঘটনাটা, ওনার সাথে আমার বিয়ে হওয়ার পরে থেকে দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালে বিয়ে হওয়ার পর থেকে উনি ছোট যে কোনো প্রবলেমে ছোট ছোট ব্যাপার নিয়ে আমার সাথে গন্ডগোল করে।
ছোট কবে বিয়ে হয়েছে? আচ্ছা,
গন্ডগোল হওয়ার পরে যখন বাড়ির থেকে জানতে চায় যে তুমি কি চাও, তখন ও প্রথমে বলে যে আমাকে ডেলি আপ ডাউন করতে হবে। এবার আমার অফিস যেহেতু অনেকটা দূরে, দুশো কিলোমিটার দূরে, আমার পক্ষে আপনি চা- আমি চাকুলিয়া বিডিও অফিসে চাকরি করতাম, ঠিক আছে।
কোথায় চাকরি করতেন?
তো সেখানটাতে আমি এত দূরে যাতায়াত করতে পারবো না বলে সেখানটাতে আমার খুব কষ্ট হচ্ছিল, ঠিক আছে। তো আমি তারপরেও আমি ডেলি আপ ডাউন করতে করতে শুরু করি। এবার তারপরে মেয়ে বাড়িতে আ- হামেশাই গন্ডগোল করতে থাকে। আমি তখন বললাম যে তুমি কি চাও? বললো যে আমি তোমার সাথে যাব। তো আমি ওনাকে আমার অফিসে, আমি যেখানে অফিস কোয়ার্টারে থাকি, যেহেতু আমি একটা কন্ট্রাকচুয়াল স্টাফ, আমাকে বিডিও যে রুম প্রোভাইড করছে আমি সেরকম জায়গাতেই থাকি। এবার আমি সেই জায়গাটা খুব ভালো না হলেও আমি কিন্তু সেখানে সাড়ে তিন চার বছর ধরে আছি, সেখানটাতে আমি আহ, ছিলাম। এবার আহ, এবার ওই জায়গাটাতে আমি ওর বাবা বললো যে তুমি যদি গাছতলায় থাকো তুমি সেখানটাতে নিয়ে যাও আমার মেয়েকে। আমি তার কথা মতো আমি সেখানটাতে নিয়ে গেলাম এবং আহ, দশই আহ, মার্চ মার্চ মাসে দু দু হাজার চব্বিশ, হ্যাঁ দু হাজার চব্বিশ রাত্রেবেলায় ওর বাবা ওর মা আমার কোয়ার্টারে ঢুকে সেখানটাতে আমার গায়ে হাত তোলে, মারধর করে করে মেয়েকে নিয়ে চলে যায়। কেন? কারণ এইটুকু যে ওর বাবা আমাকে টাকা দিতে চেয়েছিল আলাদা জায়গায় ঘর ভাড়া নেওয়া, আমি তাকে খালি এইটুকু বলছিলাম যে আমি যেখানটাতে আপনার বিয়ের সময় টাকা নিইনি, আমি ঘর ভাড়া আপনার কাছে নিতে পারবো না।
আপনি কি সে যে মারধর করেছিল তার জন্য এফআইআর করেছিলেন চোপড়া থানায়?
করেছি, আমি চাকুলিয়া থানায় এফআইআর করেছি।
চাকুলিয়া থানায়। আচ্ছা,
এবং তার পরবর্তীতে ওরা কি করেছিল, আমার বাড়িতে এসে ভা- আহ, হঠাৎ করে সাত মাস আট মাস পরে সেখানটাতে আমার বাড়িতে আমার মা একা থাকে দেখে আমি সিসিটিভি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম মায়ের সিকিউরিটির জন্য। সে বাড়ির আহ, টপকে আমার বাড়িতে ঢুকে সিসিটিভি ক্যামেরা সমস্ত কিছু ভাঙচুর করে, সব কিছু ভাঙচুর করে তারপরে সে বাড়ির থেকে জিনিস জানতে পারি যে মা আমাকে ফোন করে বললো বাড়ির সামনে কেউ একজন আননোন ঘোরাঘুরি করছে, তোকে খুঁজছে। তো আমি শুনে আমার বন্ধুকে নিয়ে আমি তাড়াতাড়ি চলে আসলাম কেক এসে দেখি ওর মাস্তাতো ভাই। তো ও বলছে যে কথা বলবো, আমি বল কি বলবি বল। তারপরে নিয়ে গন্ডগোল শুরু হলো। এর মধ্যে আমি আমার পাড়া কাউন্সিলরকে ফোন করে সমস্ত ব্যাপার জানিয়েছি, এরকম এরকম ঘটনা ঘটছে। উনি বললো যে তুই বলে বিয়ে করছিস। আমি তো অবাক, হ্যাঁ বিয়ে করছি। তারপর বলে কি তুই বলে বিয়ে করে নিয়ে আসে বউ। আমার মা কয়েকদিন আগে নিজের ভাইয়ের বাড়িতে ঘুরতে গেছিলো, আমার মামাতো দাদা গোপাল সাহা, তার বিবাহিত স্ত্রী আমার বাড়িতে সে ঘুরতে আসে প্রথমবার, তো সে আমার বাড়িতে আছে। এবার এসে শুনছি যে তারা সবাই মিলে অভিযোগ করছে যে এই বউটা নাকি, মানে আমি নাকি বিয়ে করে নিয়ে এসেছি। আমার সব কিছু এখন দুটা এফআইআর ওদের এগেনস্ট আছে, তারপরে ওরা আমার উপরে মিথ্যা এফআইআর করেছে, আম- আমি আমার উপরে মার্ডার।
চাইছেন
ওর মা আমাকে জুতা দিয়ে মারধর করলো, মেয়ে মারধর করলো, আপনারা সব দেখলেন। হ্যাঁ, আমি এই আমি তো সংসার করতে পারবোই না দাদা, সংসার করা আমার দ্বারা সম্ভব না।
কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি ভীষণভাবে মানসিক এবং শারীরিকভাবে বিপর্যস্ত, আমার দ্বারা এই সমস্ত জিনিস করা আর রাখা সম্ভব না।
ঠিক ঠিক।